পশ্চিমপাড়া অঞ্চলে নতুন রাস্তাঘাট নির্মাণে উল্লেখযোগ্য উদ্যোগ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এসআরডি ও পিএনআরডি প্রকল্পের মাধ্যমে হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত পশ্চিমপাড়া অঞ্চলের অনুপনগরে প্রায় 2 কিলোমিটার দীর্ঘ রাস্তাঘাট নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। এই প্রকল্পের কাজ পাড়ায় সমাধান উদ্যোগের অংশ হিসেবে শুরু হয়েছে, যা এলাকাবাসীর বহুদিনের দাবি পূরণ করবে। প্রকল্পটি সফলভাবে বাস্তবায়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন পশ্চিমপাড়া অঞ্চলের অঞ্চল সভাপতি ফরিদ খান। রাস্তাটির নির্মাণে মোট 1 কোটি 10 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমপাড়া অঞ্চলের পঞ্চায়েত সদস্য অশোক চৌধুরী, স্থানীয় জনপ্রতিনিধি ও বহু গ্রামবাসী। স্থানীয়রা জানান, নতুন রাস্তা চালু হলে এলাকার যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে এবং কৃষিজ পণ্য পরিবহনেও সুবিধা হবে। মুখ্যমন্ত্রী ও স্থানীয় প্রশাসনের এই উদ্যোগে আনন্দ ও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন সাধারণ মানুষ। গোঘাটের পশ্চিমপাড়া থেকে সুপর্ণ চক্রবর্তীর সাথে চিন্ময় পালের report, crime press Bengal news.
আপনার গাড়ির জন্য বিশুদ্ধ পেট্রোল ও ডিজেলের নির্ভরযোগ্য ঠিকানা national filling station, Kamarpukur, Sreepur, Goghat, Hooghly. এখানে পাবেন দ্রুত পরিষেবা, সঠিক পরিমাণ এবং হাসি মুখে অভ্যর্থনা। যোগাযোগ করুন 9474501151 অথবা 9732426026 এই নম্বরে। ন্যাশনাল ফিলিং স্টেশন, জ্বালানি ভরুন, নিশ্চিন্তে চলুন।
দেখুন, এই রাস্তা দীর্ঘদিন ধরে মানুষের একটা আশা আকাঙ্ক্ষা ছিল। সামনে একটা প্রাইমারি স্কুল, সেখানে বাচ্চাদের স্কুলে যাওয়ার অসুবিধা, পাশেই গ্রাম রয়েছে, সাধারণ মানুষ যাওয়া আসার পক্ষে খুব অসুবিধার মধ্যে ছিল। তাই আমরা এসআরডি পিএনআরডি প্রকল্পের আওতায় এনে একটা 2 কিলোমিটারের বেশি 1 কোটি 10 লক্ষ টাকার মতো বরাদ্দ করা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রত্যেকটা গ্রামে গ্রামে যেখানে মাটি বোল্ডার মোরামের রাস্তা ছিল, সেগুলো সিসি রোড বা পিডব্লিউডি রোড বা পিএনআরডি রোড কি এসআরডি রোড এবং আমাদের পাড়া আমাদের সমাধান, প্রত্যেকটি প্রকল্প থেকে রাস্তা, পানীয় জলের ব্যবস্থা, নিকাশি ব্যবস্থা এবং তার সাথে সাথে আমরা সার্বিকভাবেই এলাকায় উন্নয়নের কাজ করে যাচ্ছি। তার কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 63টি প্রকল্প সাধারণ মানুষের জন্য করেছেন এবং সেই প্রকল্পগুলি সেই প্রকল্পগুলি কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী, কৃষক বন্ধু, ওল্ড এজ পেনশন, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এগুলো হচ্ছে মানুষের পরিষেবা। তার সাথে সাথে রাস্তাঘাট, ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে গেলে গ্রামে গ্রামে বিদ্যুতের ব্যবস্থা এবং সড়ক ব্যবস্থাটা আগে নিয়ে যেতে হবে। তার কারণ রাস্তা এবং বিদ্যুৎ যদি না থাকে ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয় না, এলাকায় ডেভেলপমেন্ট হয় না। রাস্তাঘাট তৈরি হলেই কলকারখানা হবে, কলকারখানা হলে মানুষের উন্নয়ন হবে, পানীয় জলের ব্যবস্থা থাকবে, লাইট থাকবে এবং এলাকায় সার্বিকভাবেই উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি গোঘাট পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং এই অঞ্চলের সভাপতি। তাছাড়াও আমার সঙ্গে রয়েছেন পশ্চিমপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং সঙ্গে পঞ্চায়েতের সদস্যরা এবং এলাকার সর্বোপরি এখানে আরামবাগ সাংগঠনিক জেলার যে ব্রাহ্মণ ট্রাস্টের সহসভাপতি অশোক চৌধুরী এবং এই এলাকার মসজিদের ইমাম সহ সকলেই উপস্থিত ছিলেন। রাস্তার শুভ উদ্বোধন হয়েছে। তাছাড়া অসংখ্য মহিলারাও ছিলেন এবং এখানে বাচ্চা থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ প্রবীণ মানুষ এবং সর্বোপরি ইয়াং জেনারেশন যারা রাস্তায় নেমে সব সময় উন্নয়নের জন্য, ডেভেলপমেন্টের জন্য লড়াই করছে, সেই সমস্ত তরুণ যুবকরাও ছিলেন।
ধন্যবাদ।